সুভদ্রাকে নিয়ে এসো,
গাড়ি নিয়ে এসছে বাড়িতে?
সুভদ্রাকে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
একটু বল, আমরা এখন রথ সাজাচ্ছি। হাই বন্ধুরা, আমরা এখন রথ সাজাচ্ছি। এই যে আমাদের তিনতলা রথ দেখতে পাচ্ছ। জয় জগন্নাথ। দাঁড়াও, ধরে নিয়ে আসি।
জগন্নাথ দেবী একবার চান করি।
ও মা, একবার চান করিয়ে দাও এদেরকে।
হ্যাঁ, চান করিয়ে নেবো এখন দুপুরবেলা। ওদেরকে আমি সকালে পরিষ্কার করে রেখেছি তো, সকালে ক্লিন করে রেখেছি।
ও তাহলে ঠিক আছে।
দেখো কি যেন একটা ধুলো ধুলো মতন লাগছে।
কোথায় কোনটা দেয়?
না নো নো,
না,
জগন্নাথ দেব কোনখানে থাকে?
জগন্নাথ দেব থাকেন ওপরে,
উপরে।
তারপর
সুভদ্রা কান্দিসনি তো?
সুভদ্রা মাঝখানে। সুভদ্রা নিয়ে এসো।
হ্যাঁ
আর বলরাম থাকবে নিচে। ঠিক আছে, নাও দড়ি নাও, কতটা লাগবে দেখো।
না না, আরো একটুখানি অতটা কাটার দরকার নেই, আরো আরো কম, ঠিক আছে।
একটু কাটি, এটা তো কাটি ধরবো নাকি? দাঁড়াও
হ্যাঁ, ধরতে তো হবে।
একটু, ওটা ওদিকটা সরে দাও, একটু সরে দাও। ঠিক আছে, ঝামেলা করে দাও। আচ্ছা, মালাগুলো নিয়ে এসো, সামনে করে দাও। কি মাছি উঠছে রাস্তাতে,
কি বলতো?
জানি না, খুবই মাছি উঠছে। ঠিক আছে, তার মালাটা আনি।
কি হারামি।
মিষ্টিটা হয়নি, এই ভাগ্য ভালো। নিয়ে এসছো সুভদ্রা মাকে নিয়ে এসছো?
আর
রাধে এই যে নাও, সাজাও।
তুমি সাজাও।
না তুমি সাজাও।
বড়টা কোনটা?
বড়টা হচ্ছে এই যে এখানে আছে।
যে বড় সেটা তো উপর থেকে নিচ পর্যন্ত আগে দাও। হ্যাঁ, ওটা দাও আগে।
তুমি দাও, তুমি দাও।
ওটা দাও, সব দেখে দেখে।
আমি দেবো এটা।
মালাগুলো খুব ভালো দিয়েছে,
এটা অনেক
কি সুন্দর বসে আছে।
জড়িয়ে দিল।
হুম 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 হ্যাঁ পেঁচাও। গাছের উপর দিয়ে পেঁচাও, দেখতে ভালো লাগবে। আর একটা প্যাঁচ দাও। হ্যাঁ, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এই যে, এই যে, এই বারান্দাটা দিয়ে যাবে, এখান দিয়ে নোড়া তুমি যাও না, সোজা যাচ্ছে।
ওপরটা দুটো প্যাঁচ দিয়ে দাও,
এই তো বলছি।
হ্যাঁ দাও, এবার আবার প্যাঁচ দাও, দুটো প্যাঁচ দিয়ে দাও। হুম, ঠিক আছে, ঘোড়া পর্যন্ত চলে এসছে। সরে দাঁড়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ জয় জগন্নাথ।
হুম, মিষ্টি বলতে তোমাকে দিয়ে দাও, মালাগুলো পরিয়ে দাও।
মন্ত্র নেওয়া যায়?
না, শুধুমাত্র জগন্নাথ দেবী তুলসী পাতা নেন।
একটু রেখে দাও, ঘরে দিয়ে দাও না।
হ্যাঁ, ঘরে দিয়ে দাও, ঘরে মই মা
মামা এটা,
হাত পরিষ্কার, সাবান দিয়ে হাত ধো,
ফটোতে দিয়ে দাও ঠাকুরের।
সাবান দিয়ে এমনি হাত ধোয়া।
তুমি নিয়ে যাও।
মালাটা এটা ছাড়াও,
মামা এটা, এটা, এটা,
দাঁড়া না, এটা আগে ঠাকুরের মালা দিয়ে
সঞ্জয়দের নানা রকম কারবার আছে, শুধু ফুলের কারবার না, তোরও।
এটা একটু ধরো না গো, আমি এই এগুলো দেবো।
দিই।
হুম, এটা ধরো।
তারপর দেখছো আর একটা ভাই জল নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি দিচ্ছে।
হুম,
এটা কেন কেন গো?
ওই তো প্যাচ করে দাও, দাও তো, হুম, দাও। একবার নিচে দিয়ে দাও বাবা, একটু সরে দাঁড়াও, ওদিকটা সরো, বাবার দিকটা। ঠিক আছে। আচ্ছা, এই মালাটা
তো যেভাবে দিলে এইখানে এদিকেও সেইভাবে দাও।
ওই তো পেঁচিয়ে দিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো আছে।
হয়ে যাবে।
ধূপ দাও।
একটু নিয়ে দেখা না, দেখা কথা বল না।
দেখি পাশে বস। রাস্তায় নিয়ে যাবি তো চালাতে? দাঁড়া, দড়িটা বড় করে লাগাতে হবে।
দড়িটা বড় করেই লাগাতে আছে।
হ্যাঁ গো, ধূপ এখানে বোঝা যাবে?
সাইডে করে যাবে।
আচ্ছা, ছাকা ফাঁকা খেয়ে যাবে তারপর।
কে কাকে কার কথা বলছো?
যে নিয়ে যাবে যে কেউ, কোথায় ফেলা বোঝার জায়গা নেই।
তখন তোমাদের দোষ হয়েছে।
এখানটা একটু আছে।
তিনটে থালা আর জল দাও।
না হবে না, এরকম ধূপটা আমি দিতে পারছি না, ধূপটা এমনি দেখিয়ে নাও, দেখিয়ে রাখো। আমি একটু থালাটা ধুয়ে গ্লাসটা ধুয়ে ঠাকুরকে জল বাতাসা দিই। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দড়ি ধরে টানতে হবে, তাই
সব দোষ আমার গলার।
ডবল দড়ি করবে। দেখো
ঠিক আছে, আমি জগন্নাথ দেবের খাবারটা নিয়ে আসছি। জগন্নাথ দেবের প্রসাদটা রেডি করছি।
হুম, নাচ করছিল বাইরে।
কে? তো সেটা তো তুলতে হবে।
আমার
জগন্নাথ দেবের প্রসাদটা নিয়ে যাও।
আমি দেবো, আমি দেবো।
হুম
আগে জল, আগে।
জানো তো অবস্থা না রিয়া, জানো তো আমার তো মনে হয় রথ না বার করাই ভালো।
হুম সেটাই তো বলছি।
বাইরেটার যা অবস্থা,
কি নোংরা, কি নোংরা।
বিভিন্ন জায়গায় মা জানো তো এরকম ভাবে ভাত করে করে ভাত।
কি রং লাগো?
জগন্নাথ দেবের প্রসাদ সব থেকে বেস্ট মিছরি। আর বেটু নিয়ে যাও।
আরে দেবি তো।
ওরম এরম ভাবে ধরো, থালাটা ধরো।
আরে তুমি এর ওপর তুলসী পাতা দাওনি
তুলসী পাতা ওখানে আছে তো, চলো
বাবা, এর ওপর একটা তুলসী পাতা দিয়ে দাও।
চলো। জগন্নাথ দেবের প্রসাদ রেডি হয়ে গেছে, নিয়ে যাচ্ছি। দিয়েছো? ভালো করে দাও। এটা সুভদ্রা আমাকে দাও।
দেখি ধূপ আছে।
ধূপ আছে দেখো। হ্যাঁ দাঁড়াও, আমি আরেকটু নিয়ে আসি, প্রসাদটা নিয়ে আসি। এটা হচ্ছে বলদা ভাইয়ের প্রসাদ, বলরাম ভাইয়ের প্রসাদ। নাও
বললাম দাদা, জগন্নাথের দাদা।
বল দাও, দাও ওটা দাও, আস্তে করে দাও।
জলটা তো পড়েই গেল।
কোথায় পড়ে গেল? ওই তো রয়েছে তো।
এই যে এখানে, এখানে, এখানে একটুখানি।
ও এইখানে, আচ্ছা দাঁড়াও, ঠিক আছে, কিছু হবে না, আমি নিয়ে আসছি।
আর উপরে গ্লাস দাম,
আর একটা গ্লাস নিয়ে আসি, দাঁড়াও।
দুটো গ্লাস নিয়ে আসো।
একটু নিয়ে যাও হাতে হাতে।
আরেকটা আছে।
না আমি দেবো না, তুমি দাও।
ঠিক আছে চলো, আমি দিয়ে দিচ্ছি, দাও।
খুব সুন্দর লাগছে।
এই আমাদের জগন্নাথ দাদা, এই আমাদের সুভদ্রা মা, আর এই আমাদের বলরাম দাদা। এই হয়েছে আমাদের রথের সাজানো। তো চলো এবার টানা যাক রথটা। কি টানতে হবে তো? কি হলো আবার? কি হলো?
চল টানি, চল
মন খারাপ হয়ে গেল কেন?
চলো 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 সব টানো,
চলো রথটা টানি, চলো।
কেন মন খারাপ হলো কেন?
কি হলো আবার? ওই জল পড়ে গেছে বলে সেই জন্য। না না কিছু হবে না, চলো চলো আমরা রথটা টানি, চলো
ও কিছু হবে না তো।
চলো টানো, যাও।
টানো দেখি, ভালো করে টানো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভালো করে আস্তে আস্তে ঘোরাও ওদেরকে।
সরে যাও মা, সরে যাও, ওকে টানতে দাও।
রাস্তায় বার করতে পারছি না বন্ধুরা, কারণ আমাদের রাস্তায় প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, সেজন্য আমরা রাস্তায় বার করতে পারছি না। আমরা ছাদেই ঠাকুরকে টানছি, এটাই আমাদের রাস্তা। এসো,
নিচের এইখানটা নিয়ে যাবো তো, আমাদের গেট পর্যন্ত।
এখানটা নিয়ে যাবে
হুম চলো। তাই মোবাইলটা আমি ধরছি, তুমি নিয়ে যাও।
না? চলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো।
একটু রাস্তায় টানতে আছে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয়
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো একটু ওখানটা ঘুরিয়ে নিয়ে আসি। হুম চলো আমি নিয়ে যাচ্ছি, চলো দাও দড়ি দাও, চলো। জয় জগন্নাথ, চলো।
দেখি ওখানে লেগে যাবে।
চলো আস্তে আস্তে নিয়ে চলো।
একটু দরজা খুলবে? হ্যাঁ হুম। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল। তুলসা পর। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল।
খালি পায়ে রথ টানতে হয়, জুতো পরে না।
চলো নেমে পড়েছে
সাজানোটা খুব সুন্দর হয়েছে।
আমাদের জগন্নাথ দাদা। এসো। জয় জগন্নাথ বল। জুতোটা খুলে আসি, দাঁড়াও, আমাকে মোবাইল দাও, আমি ধরছি।
জয়
জয় জগন্নাথ বল। সবাই মিলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ
বেটু দড়ি টান।
হ্যাঁ, বেরু টানবে তো।
ওমা, আমি জুতোতে হাত দিয়েছি।
এই দড়িটা টান,
জুতো খুলে এসো,
জুতোটা খোল, এখানে খোল, সাইডে খুলে নে, সাইডে খুলে নে, পরে পরে নি।
সাইডে খোলো জুতো,
আরে আমি তো জুতোতে হাত দিয়েছি।
হাত ধুয়ে এসো, যাও, জল এসে গেছে বাইরে, যাও হাত ধুয়ে এসো। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল।
রাস্তায় কি সবাই খালি পায়ে
নিয়ে চলো আস্তে আস্তে। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল। এসো। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল। চলো নিয়ে চলো বেটু, দড়িটা ধরে টানো, এই পাশে মুখটা ঘুরিয়ে, রথের মুখটা ঘুরিয়ে দাও, পিছন দিকে নিয়ে চলে যাও। চলো, হ্যাঁ এসো, আস্তে আস্তে এসো। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ।
ঠিক করো, ঠিক করো, আস্তে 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 আস্তে, ঠিক করো, ঠিক করো, ঠিক করো।
পড়ে গেল।
এই জন্য আমি এটা স্টিকার দিয়ে আটকে দিয়েছিলাম আগের বারে।
যারা গলিটা নোংরা করে রেখেছে তাদের কিছু বলো। আজকে একটা বর্ষাকাল দিনে বাচ্চারা রথ
হ্যাঁ ঠিক আছে। আর কি অবস্থা, গলিটা ভর্তি পুরো ভাত আর হচ্ছে কুকুরের পটি, সেই জন্য আমরা এইখানটাই টানছি। জয় জগন্নাথ বল। এবারে আমি একটু টানি। হ্যাঁ
আমি পাটা ধুয়ে আসি।
না না তুই দাঁড়া না, দাঁড়া না, আমি টেনে নিই। জয় জগন্নাথ বল, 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 জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। এপাশে চলো প্রভু, এপাশে চলো, এসো। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল।
এটা গর্ত আছে, গর্ত দিয়ে কেন টানছো আমি তো বুঝতে পারছি না।
না, এখান থেকে না আমি ধরে ধরে আনছি তো এখানে। জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল, জয়
তুমি সাইডে সরে যাও, রথটা তো দেখাই যাচ্ছে না।
জয় জগন্নাথ বল। এবার ঠিক হয়েছে। জয় জগন্নাথ
পড়ে গেছে, পড়ে গেছে।
জয় জগন্নাথ বল। এটার জন্য আগের বছর আমি কি করেছিলাম বলতো? নিচে আঠা দিয়ে দিয়েছিলাম। জয় জগন্নাথ
আঠা না দেয়াই ভালো। আমরা কি আঠা দিয়ে বসি?
জয় জগন্নাথ। চলে এসো, বেটু চলে এসো।
জয় জগন্নাথ।
চল।
দাঁড়াও, এটা নিয়ে যেতে হবে।